Hello everyone, welcome back to my channel, welcome back to my another video. তো বলো তোমরা সবাই কেমন আছো? আর আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো আমি আজকে অনেকটা হ্যাপি রয়েছি। তার একটাই কারণ যে আমি আজকে পার্লার যাচ্ছি আর ফাইনালি আমি আমার হেয়ারে স্মুথিং করব। এই প্রথমবার জাস্ট আমি ভাবতে পারিনি যে আমি কোনো দিন হেয়ারে কোনো কিছু করব, স্মুথিং বা স্পা টাইপের কিছু করব, বাট আজকে আমি করব। আর আমার মনে হয় যে প্রত্যেকটা প্রায় মেয়েরই এটা ইচ্ছা থাকে যে আমি আমার হেয়ারটাকে ভালো করে কেয়ার করি, বাট করা হয় না কারোর, আর কেউ বা করে। যাই হোক, আজকে আমি করছি, আমাকে খুবই ভালো লাগছে। তো কোনখানে কি করব, কত টাকা খরচা হচ্ছে, আর তার কি কি ভালো দিক রয়েছে, খারাপ দিক রয়েছে, সমস্ত কিছুই আমার এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। আর ফার্স্ট টাইম করছি, জানি না যে কীরকম হবে, তো তোমাদেরকে সমস্ত কিছুই আমি শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো বন্ধুরা, পার্লার যাওয়ার আগে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম হাজি বিরিয়ানি, যেটা রামপুরহাটের খুবই একটা ভালো বিরিয়ানি। তোমরা যদি রামপুরহাট আসো তাহলে ট্রাই করবে। আর বিরিয়ানি আসতে আসতেই আমার দেখো মুখে কি হাসি, একটাই হাসির কারণ যে আমি যখনই খাই তোমাদেরকে দিতে পারি না, এর জন্য সরি। আর সত্যি কথা বলতে গেলে আমাকে ক্যামেরার সামনে খেতে খুবই লজ্জা লাগে। আর আমার ভাগ্যে পড়েছিল চিকেন লেগ পিস, যেটা আমার সবথেকে ফেভারিট। বিরিয়ানির মধ্যে এটা পড়লে আমাকে খুবই ভালো লাগে। আর বিরিয়ানির পর খাওয়ার পর আমি যদি কোল্ড ড্রিঙ্কস না খাই, নিজেকে একটা কীরকম কীরকম লাগে, টেস্টি মনে হয় যে একটা গা গুলাচ্ছে এরকম মনে হয়। তার জন্য আমি যখনই বিরিয়ানি খাই তখনই একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিই। তো আমি ছোটো কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম, যেহেতু ঠান্ডা লেগেছিলো। আর আমার বান্ধবীও বলল যে ছোটোটাই অর্ডার কর, ছোটোটাতেই হয়ে যাবে, নো প্রবলেম। তো আমি ফাইনালি চলে এলাম পার্লার। আর পার্লার এসেই দিদি আমার প্রথমে হেয়ারটাকে ভালো করে ওয়াশ করে নিল। আর আমার হেয়ার তিনবার ওয়াশ করা হয়েছিল, যেহেতু আমি 1.5 বছর আগে হেনা ইউজ করেছিলাম, ব্ল্যাক নাইটে ইউজ করেছিলাম। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা যদি hair smoothing করো তাহলে এর আগে কোনো তোমার হেয়ারে কোনো কিছু সাইড এফেক্ট ইউজ করবে না, যেরকম তোমার হেনা, ব্ল্যাক নাইট, ভ্যাসমল যেগুলো থাকে না, ওগুলো আবার অনেকের মতামত রয়েছে যে ওগুলো ইউজ করা ভালো। বাট আমি পার্লারে গিয়ে যেটা দেখলাম, দিদিরা বলল না, ওটাতে চুলের তোমার মোটা ভাবটা একটু বেশি বাড়িয়ে দেয়। তো যাই হোক, এরপর আমাকে নিয়ে চলে এলো চেয়ারে। তো চেয়ারে এখন বসে আছি। চেয়ারে আমার ভালো করে হেয়ারটাকে শুকিয়ে নেওয়া হয়েছিল, তারপরে আয়রন করা হয়েছিল, এরপর বসিয়ে রেখেছিল, যেহেতু চুলটা আমার তেতে ছিল। আর দিদিদের এখানে খুব ভালো ও যত্ন সহকারে কাজ করায়। আর এই পার্লারটা পড়ছে কামারপট্টি রোড, পান্থশালার পাশে, লেডিস বিউটি পার্লার অক্সি, যে বিউটি পার্লারের নাম। তো আমার ফাইনালি তোমার হেয়ারে ভালো করে ক্রিম ইউজ করা হয়ে গিয়েছে। আর ইউজ করার পর আমি এখন বসে আছি। আর এটা করতে না অনেক ধৈর্য লাগে, যেটা আমি তোমাদেরকে প্রথমেই বলবো। আমার অনেক ধৈর্যটা কম, আমি একটু ছটপটে টাইপের, তাই দিদিরা বলছিল তুমি একটু চঞ্চলে। যাই হোক, তারপরে চলে এলো আবার হেয়ারটাকে ওয়াশ করাতে। তো দিদি আমাকে জিজ্ঞেস করছিলো যে তুমি ইউটিউবে ভিডিও বানাও? হ্যাঁ, আমি ইউটিউবে দিদি ভিডিও বানাই। সমস্ত কিছু দিদিকে বললাম। দিদি বলছে অত সব জানি না, তুমি কত আর্নিং করো সেটা বলো। বাট আমি দিদিকে বললাম দিদি এখনও কোনো কিছু আর্নিং হয় না, সে যেদিন হবে সেদিন পার্টি দেবে। আমি বললাম অবশ্যই পার্টি দেবো, কেন দেবো না। যাই হোক, এবার সবাই মিলে আমার হেয়ারটাকে দেখো চারিদিকে টানাটানি করছে, যেটাকে বলে। আমি প্রথমে বুঝতে পারছিলাম না যে দিদিরা কী করছে, বলছে যে এরকমভাবে রাখো, এরকমভাবে হেলো না। যাই হোক, তারপরে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। এরপরে বলছিলাম যে আর কতক্ষণ টাইম লাগবে, দিদিরা বললো আবার একটা ক্রিম ইউজ করতে হবে। তারপরে তোমার তখন হেয়ারটাকে ধুয়ে ড্রাই করে তারপরে তখন একটা সিরাম ইউজ করে ঠিক হয়ে যাবে। তো তোমাকে এর জন্য অনেকটা ধৈর্য লাগে, এর জন্য অনেকটা তোমাকে বসতে হবে। তো দেখো দিদি চলে এসছে ক্রিমটা নিয়ে। আর দিদিরা এখানে না খুব যত্ন সহকারে কাজ করায়। আর দিদিদের এখানে ক্যামেরাটা অ্যালাউ ছিল না, যার জন্য আমি অনেকটা ফুটেজ নিতে পারিনি আর কি। তো দিদিরা বলছিলো এটা লেডিস বিউটি পার্লার, এখানে ক্যামেরাটা একটু অ্যালাউটা বন্ধ করো। আমি বললাম যে দিদি দেখো আমি ইউটিউবার। তো দিদিরা কিছু বললো না, তারপরে বললো যে হ্যাঁ বাট আমাদেরকে নিও না, এটাই বললো। তো যাই হোক, এইটা আমার করতে খরচা হয়েছিল ৪,৫০০ টাকা। প্রথমে বলেছিল ৫,৫০০ টাকা আমার হেয়ার দেখে। আর তোমরা এটা জিজ্ঞেস করো যে hair smoothing করার পর কি কি তোমার মেনটেন করা উচিত। তো আমি সমস্ত কিছুই জিজ্ঞেস করলাম। তো দিদিরা আমাকে বলল যে তুমি hair smoothing করছো ভালো করছো, বাট হেয়ারের অনেকটা তোমাকে কেয়ার করতে হবে, যেরকম শ্যাম্পু ইউজ করতে হবে, আর তোমার কন্ডিশনার ইউজ করতে হবে, ঠিকমতো সিরাম ইউজ করতে হবে তোমার হেয়ারে, নইলে হেয়ার একদম ড্যামেজ হয়ে যাবে। প্রথমে আমাকে দিদিরা বলে দিয়েছিল, তবুও আমার এটা যেহেতু শখ ছিল তাই আমি করে ফেললাম। ফাইনালি বললাম যে যা হয় যা হয় হবে, দেখা যাবে, করে তো নিই নাকি বলো, যে কোনো শখ না পূরণ করা উচিত। তো যাই হোক, ফাইনাল লুক হচ্ছে এটা, তোমরা দেখো, দেখতেই পাচ্ছ। আর আমাকে অনেক কিছু সাজেস্ট করলো, বললো যে 3 মাস তুমি কোনো হেয়ারে তেল ইউজ করবে না বা হেয়ার ব্যান্ড কোনো কিছু ইউজ করবে না, যখন স্নান করবে তখন হেয়ারটাকে তুলে দিয়ে তুমি স্নান করতে পারো। তো দেখতেই পাচ্ছ ফাইনাল লুক কীরকম, পেছন থেকে একবার দেখে নাও যে আমার হেয়ারটা কীরকম লাগছে। আমার বান্ধবীকে জিজ্ঞেস করলাম, বলছে কি ভালো লাগছে, সুন্দর লাগছে খুবই দেখতে, আমাকেও খুব ভালো লাগছিলো। তোমার কমেন্ট বক্সে জানাও কীরকম লাগছে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে। Bye bye.